আসসালামু আলাইকুম। নিবন্ধন পরীক্ষায় এ যাবৎকালে আসা বিজ্ঞান থেকে সকল প্রশ্নের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। গ্রিন হাউস প্রভাব সৃষ্টির জন্য বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে কোনটি অন্যতম? অন্যতম হচ্ছে কার্বন ডাই অক্সাইড। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই হয়ে থাকে। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? হলদে হয়ে যায় নাইট্রোজেনের অভাবে। হেপাটাইটিস বি ভাইরাস শরীরের কোথায় আক্রমণ করে? হেপাটাইটিস বি শরীরের যকৃৎ, যকৃৎ বা লিভারে আক্রমণ করে থাকে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বাধিক হয়? পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয় চার ডিগ্রি তাপমাত্রায়। মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয় কত বছর বয়সে? এটা নিয়ে বেশ কিছু তথ্য আছে। আঠারো বছর বয়সকে আইকিউ পরীক্ষায় প্রাপ্ত বয়সদের মানসিক বয়স নির্ধারণের ক্ষেত্রে আঠারো বছর বয়সকে একটি মানদণ্ড হিসেবে ধরা হয়েছিল। বিশ বছর বয়স বেশিরভাগ ক্ষেত্রে বিশ বছরের মধ্যেই মস্তিষ্কের পরিপক্কতা লাভ করে। আর পঁচিশ বছর যদি বলেন, মস্তিষ্কের গুরুত্বপূর্ণ পুনর্গঠন প্রক্রিয়াটি প্রায় পঁচিশ বছর পর্যন্ত চলতে থাকে, যা বুদ্ধির বিকাশে অবদান রাখে। যেহেতু আইকিউ পরীক্ষায় প্রাপ্তবয়স্কদের মানসিক বয়স নির্ধারণের ক্ষেত্রে আঠারো বছর বয়সকে একটি মানদণ্ড হিসেবে ধরা হয়েছে, সেখানে এখানে কিন্তু উত্তর হবে আঠারো বছর বয়স। অ্যাপিকালচার বলতে কি বোঝায়? অ্যাপিকালচার বলতে বোঝায় মৌমাছির চাষকে। এই অ্যাপি কিন্তু অ্যাপি, অ্যাপিকালচার। রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজন নেই হরমোন। অন্যদিকে অণুচক্রিকা, ফিব্রিনোজেন এবং প্রথমবিন, এর মধ্যে অণুচক্রিকা হলো রক্তের ক্ষুদ্র কোষখণ্ড যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ক্ষত হলে প্রথমে অণুচক্রিকা ক্ষতস্থানে রক্তপাত বন্ধ করে দেয়। ফিব্রিনোজেন এটি হচ্ছে রক্তের একটি দ্রবণীয় প্রোটিন, এটি থ্রম্বিনের অর্থাৎ প্রথমবিন থেকে তৈরি। এর সাধারণত জালের মতো গঠন করে এবং রক্ত জমাট বাঁধায়। তারপরে প্রথ্রম্বিন, এটা হচ্ছে মূলত বানানটা এটা, আর এখানে থয়ে রফলা আছে। রক্তের আরেকটি প্রোটিন যেটি যকৃতে তৈরি হয়, এটি ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন কে এর উপস্থিতিতে থ্রম্বিনে পরিণত হয়, যা পরবর্তীতে ফিব্রিনোজেনকে ফিব্রিনে রূপান্তরিত করে রক্ত জমাট বাঁধায় সহায়তা করে। কিন্তু এখানে হরমোন রক্ত জমাট বাঁধাতে কোনো সহায়তা করে না। কত বছর পর পর হেলির ধূমকেতু দেখা যায়? হেলির ধূমকেতু দেখা যায় ছিয়াত্তর বছর পর পর।
একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে কত লিটার? রক্ত থাকে পাঁচ থেকে ছয় লিটার। মানবদেহে এইচআইভি প্রবেশ করার কত দিনের মধ্যে শরীরে এইডসের লক্ষণ দেখা যায়? এইডসের লক্ষণ দেখা যায় ছয় মাস থেকে দশ বছরের মধ্যে। মেটেরোলজি এটি কি সম্বন্ধীয় বিদ্যা? মেটেরোলজি এটি মূলত আবহাওয়া এবং জলবায়ু সম্বন্ধীয় বিদ্যা। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের শরীরে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য, তা মূলত লৌহ বা আয়রন। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন অঙ্গ? নিউমোনিয়া রোগে মানবদেহের ফুসফুস আক্রান্ত হয়। সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান হচ্ছে ছয়টি। কোন ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক রয়েছে? খেসারি ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক রয়েছে। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? এই চারটি জীবের মধ্যে শুশুক হচ্ছে একটি স্তন্যপায়ী জলজ প্রাণী, যেটি ডলফিন জাতীয়। এটি ফুসফুস দিয়ে বাতাস গ্রহণ করে, তাই নিয়মিত জলের উপর ভেসে এসে শ্বাস নেয়। তাই উত্তর হবে এখানে শুশুক। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ হয়? ডায়াবেটিস রোগ হয় সাধারণত ইনসুলিনের অভাবে। একজন সাধারণ মানুষের দেহে কত টুকরো হাড় থাকে? দুইশো ছয় টুকরো হাড় থাকে। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। কোন রক্ত গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়? গ্রহীতা অর্থাৎ গ্রহণ করে। এবি রক্ত গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? নাইট্রোজেন গ্যাস থেকে ইউরিয়া সার প্রস্তুত করা হয়। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বিশ দশমিক সাত এক শতাংশ। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বিশ দশমিক সাত এক শতাংশ। তাহলে বায়ুমণ্ডলে আর কি কি গ্যাস রয়েছে? বায়ুমণ্ডলে প্রায় আটাত্তর শতাংশ রয়েছে হচ্ছে নাইট্রোজেন।
তাহলে আমরা শিখলাম নাইট্রোজেন হচ্ছে আটাত্তর শতাংশ, অক্সিজেন প্রায় একুশ শতাংশ, আর্গন আছে যার সংকেত হচ্ছে এ আর, আর্গন আছে zero point nine three percent, carbon dioxide আছে zero point zero three percent. অন্যান্য গ্যাস রয়েছে, নিয়ন আছে, হিলিয়াম আছে, মিথেন আছে, হাইড্রোজেন আছে, জলীয় বাষ্প রয়েছে। আর এখানে নাইট্রোজেনের সংকেত কোনটা? নাইট্রোজেনের সংকেত হচ্ছে এটা। অক্সিজেনের সংকেত কি? অক্সিজেনের সংকেত হচ্ছে এটা। সো আমরা এই তথ্যগুলো একটু মনে রাখার চেষ্টা করব, কারণ ঘুরে ফিরে এই ধরনের তথ্যগুলো আসে। সূর্য কিরণ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? সূর্য কিরণ থেকে যেই ভিটামিনটি পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন ডি। এজন্যই যারা বেশিরভাগ সময় হচ্ছে বাসার ভেতরে অবস্থান করেন তাদেরকে এগারোটা থেকে তিনটা পর্যন্ত যেই রোদটা আছে ওই রোদটা মাঝে মাঝে পোহাতে হয়, সপ্তাহে অন্তত হলেও তিন দিন। নয়তোবা দেখবেন যে আপনার পায়ের নিচে ব্যথা করছে, হাড় ব্যথা করছে, তারপরে হাঁটুর নিচের অংশে যে পেশিটা আছে সেগুলো অনেক সময় ব্যথা করবে। এটা মূলত ভিটামিন ডি এর অভাবে হয়। ব্যক্তিগতভাবে আপনারা স্বাস্থ্য জীবনযাপন করতে হলেও কিন্তু ভিটামিন ডি নেওয়া উচিত। কতটার সময়? খুব সকালে রোদ না, কিন্তু এগারোটা থেকে তিনটার সময় যে রোদগুলো আছে সেগুলো ডক্টররা কিন্তু এটাই রিকমেন্ড করে বাচ্চাদের জন্য এবং প্রাপ্তবয়স্কদের জন্য। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় প্রতিধ্বনির মাধ্যমে। ইনসুলিনের অভাবে কি রোগ হয়? ইনসুলিনের অভাবে হয়ে থাকে ডায়াবেটিস রোগ। সহজেই আমাদের সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? সহজেই সর্দি কাশি হয় আমরা যখন টক জাতীয় খাবার একদম বন্ধ করে দিই, শুধু মিষ্টি খুঁজি, অর্থাৎ ভিটামিন সিটা আমাদেরকে খেতে হবে, যার কারণেই সহজে সর্দি কাশি ধরে ফেলে। কোন গ্যাস ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? ওজোন স্তর ক্ষয় করে ফেলে সিএফসি গ্যাস, অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। গ্রিনহাউস গ্যাস নয়, এর উত্তর হবে নাইট্রোজেন। কারণ কি? গ্রিনহাউস গ্যাস কোনগুলো? গ্রিনহাউস গ্যাস হচ্ছে carbon dioxide, carbon dioxide. Greenhouse gas হচ্ছে মিথেন, মিথেনকে বলা হয় C H four. Greenhouse gas হচ্ছে নাইট্রাস অক্সাইড, এখানে যেরকম আছে নাইট্রাস অক্সাইড। তারপরে গ্রিনহাউস গ্যাস হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, যেটাকে বলা হয় সিএফসি। তারপরে গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন, মিথেন আমরা লিখেছি এই যে এটা methane, nitrous oxide, nitrous oxide. তারপর হচ্ছে ওজোন, যেটাকে কালপ্রিট বলা হয় ওজোন।
তাহলে গ্যাস নয় হচ্ছে নাইট্রোজেন। মানুষের বা মানবদেহের প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? কত জোড়া ক্রোমোজোম রয়েছে? তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে, যার মধ্যে বাইশ জোড়ায় হচ্ছে অটোজোম আর একটা হচ্ছে লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম, এক জোড়া, অর্থাৎ সেক্স ক্রোমোজোম। বিজ্ঞানীরা ইবোলা ভাইরাস শনাক্ত করেন কবে? বিজ্ঞানীরা ইবোলা ভাইরাস শনাক্ত করেন কত সালে? ইবোলা ভাইরাস শনাক্ত করেন উনিশশো ছিয়াত্তর সালে। যদি প্রশ্ন আসে যে বিজ্ঞানীরা এইচআইভি ভাইরাস কত সালে শনাক্ত করেন, তাহলে উত্তর হবে উনিশশো তিরাশি সালে। বিজ্ঞানীরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস শনাক্ত করেন উনিশশো তেত্রিশ সালে। বিজ্ঞানীরা হেপাটাইটিস বি, যেটাকে বলা হয় hepatitis B, H B B, H B B উনিশশো ছেষট্টি সালে করে। আবার হেপাটাইটিস সি আছে একটা, হেপাটাইটিস সি হচ্ছে এইচ সি ভি, এটি হচ্ছে উনিশশো উনানব্বই সালে। পোলিও ভাইরাস এটা নির্ণয় করে হচ্ছে উনিশশো নয় সালে। তারপরে হচ্ছে ডেঙ্গু ভাইরাস, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডেঙ্গু ভাইরাস শনাক্ত করে উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ সালে। কারা শনাক্ত করে? জাপানের বিজ্ঞানীরা। এডিস মশা দ্বারা ছড়ায়, কারণ এটাই ডেঙ্গু রোগ বা জ্বর সৃষ্টি করে। তারপরে করোনা ভাইরাস কত সালে শনাক্ত করে? বিজ্ঞানীরা করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন শনাক্ত করে হচ্ছে দু হাজার উনিশ সালে। যদি বলা হয় যে জিকা ভাইরাস কত সালে শনাক্ত করে? জিকা ভাইরাস হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। খাতায় লিখে নিতে পারেন এই তথ্যগুলো এবং এগুলো মুখস্থ করে ফেলতে পারেন, যে কোনো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, কারণ আপনার করোনা ভাইরাস হয়তোবা আসতেও পারে যে দু হাজার উনিশ সালে শনাক্ত হয়েছে। ইবোলা ভাইরাসের উৎপত্তিস্থল কোথায়? ইবোলা ভাইরাসের উৎপত্তিস্থল হচ্ছে কঙ্গোতে। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি নয় অর্থাৎ যেটা আপনার তৈরি করা যায়। জীবাশ্ম জ্বালানি হচ্ছে যেটা একদম খনি থেকে পাওয়া যায়, প্রাকৃতিকভাবে পাওয়া যায়, যেমন পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাস। আর বায়োগ্যাস যেটা হচ্ছে আহ, পশু পাখি বা গরুর মল থেকে তৈরি করা যায়। পানিতে কোন ভিটামিন দ্রবণীয়? পানিতে বি এবং সি দ্রবণীয়।
ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস কি? গামা বিকিরণের উৎস হচ্ছে আইসোটোপ। লাফিং গ্যাসের সংকেত কোনটি? লাফিং গ্যাসের সংকেত হচ্ছে নাইট্রাস অক্সাইড। নাইট্রাস অক্সাইড এটি হালকা বেদনানাশক, অর্থাৎ অ্যানেস্থেশিয়া যেটা আমরা বলি, ওই টাইপের গ্যাস যা শ্বাস নিলে মানুষ হালকা আনন্দ বা হাসির অনুভূতি পায়, তাই একে লাফিং গ্যাস বলা হয়। এটার এই যে সংকেতটা দেখতেছেন, এই সংকেতটার গঠনটা কীরকম? এর মধ্যে হচ্ছে দুইটা নাইট্রোজেন রয়েছে এবং একটি অক্সিজেন রয়েছে। দুইটা নাইট্রোজেন আছে দেখে এখানে কিন্তু সংখ্যা দুই, অর্থাৎ দুইটি নাইট্রোজেন এবং একটি অক্সিজেন পরমাণু মিলেই হচ্ছে মূলত এই নাইট্রাস অক্সাইড গ্যাসটির গঠন হয়েছে, যেটাকে লাফিং গ্যাস বলা হয়। সূর্য কিরণ থেকে যে ভিটামিন পাওয়া যায় ভিটামিন ডি। এডিস মশা নিচের কোন রোগটির বাহন, অর্থাৎ কোন রোগটি বহন করে এডিস মশা? এডিস মশা মূলত হচ্ছে এখানে যে চারটা অপশন তার মধ্যে চিকনগুনিয়া বহন করে। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। কোন মৌলিক ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? এটা হচ্ছে মৌলিক ধাতুর কথা বলা হয়েছে, অধাতু না কিন্তু। মৌলিক ধাতু সেটা হচ্ছে পারদ। সাধারণ বৈদ্যুতিক ভালভের ভেতর যেই গ্যাস ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে নাইট্রোজেন গ্যাস। অ্যাপিকালচার বলতে বোঝায় মৌমাছি চাষকে। কোন খাদ্যে পচন ধরে না, অর্থাৎ কখনো পচে না? মধু। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন জায়গা? নিউমোনিয়ায় আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। আইসিডিডিআরবি হাসপাতাল কোন রোগের চিকিৎসা দেয়? এই চারটা অপশনের মধ্যে কলেরা রোগের চিকিৎসা দিয়ে থাকে আইসিডিডিআরবি। কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? গলগণ্ড রোগ হয়ে থাকে আয়োডিনের অভাবে। লাল গ্রহ কাকে বলা হয়? লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে।
এইডস রোগের জন্য নিচের কোন ভাইরাসটি দায়ী? এইডস রোগের জন্য এইচআইভি ভাইরাসটি দায়ী। প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম। প্রাণঘাতী নোভেল করোনা ভাইরাস সর্বপ্রথম কোথায় দেখা দেয়? এটি সর্বপ্রথম দেখা দেয় চীনের উহান শহরে। পাটের জিনোম কে আবিষ্কার করেন? পাটের জিনোম আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। পরিবেশ এবং জীবদেহের সম্পর্ক বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? ইকোলজি বলা হয়। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অঙ্কোলজি। অঙ্কোলজি বানানটা কি? O N C O L O G Y, oncology. এখানে এই অঙ্ক ও এন সি ও অঙ্ক শব্দটি গ্রিক শব্দ অনকোস শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে টিউমার বা গাঁট। অনকোস শব্দটা কি? O N K O S, onkos, যার অর্থ হচ্ছে গাঁট। গাঁট বানানটা কিন্তু এটা, বা টিউমার। আর লজি মানে হচ্ছে বিদ্যা, L O G Y, logy মানে বিদ্যা বা অধ্যয়ন। অঙ্কোলজি মানে হচ্ছে টিউমার বা ক্যান্সার সম্পর্কিত বিদ্যা। এটিতে কি হয়? ক্যান্সার নির্ণয় করা হয়, চিকিৎসা করা হয় এবং গবেষণা করা হয়। শর্করা জাতীয় খাদ্যে যে কাজে ব্যয় হয়? শর্করা জাতীয় খাদ্য মূলত দেহের বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? তথ্য চলে যায় র্যাম থেকে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি থেকে। কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগের সৃষ্টি হয়? থাইরক্সিন হরমোনের অভাবে গলগণ্ড রোগের সৃষ্টি হয়। কোনটি জলবায়ুর উপাদান নয়? আমরা জানি জলবায়ুর উপাদান হচ্ছে তাপমাত্রা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, আর্দ্রতা, মেঘ, বৃষ্টিপাত। তাপমাত্রা মানে হচ্ছে টেম্পারেচার, বায়ুচাপ মানে হচ্ছে এয়ার প্রেশার, বায়ু প্রবাহ মানে হচ্ছে এয়ার মুভমেন্ট, আর্দ্রতা মানে হচ্ছে হিউমিডিটি, মেঘ হচ্ছে ক্লাউড, আর বৃষ্টিপাত। আপনারা গুগল গুগলে যখন ওয়েদার দেখেন তখন একটা শব্দ দেখেন, প্রিসিপিটেশন।
যার অর্থ হচ্ছে বৃষ্টিপাত। সো এই জিনিসগুলো অর্থাৎ বায়ুচাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা, মেঘ, বৃষ্টিপাত, এই ছয়টি মিলে জলবায়ুর মূল উপাদান গঠন হয়। এখানে তাহলে এটার উপাদান নয় কোনটি? খুব সহজেই আমরা বের করে ফেলতে পারি, সেটা হচ্ছে সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত এটি জলবায়ুর উপাদান নয়। রক্তের প্লাটিলেট এর কাজ কি? রক্তের প্লাটিলেট এর কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আজকে এই পর্যন্তই। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন, এরকম প্রশ্ন ব্যাংক প্রতিনিয়ত পেতে থাকবেন। প্রশ্ন ব্যাংকগুলো শেষ হলেই আমরা টপিক ভিত্তিক শুরু করব ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।